আজকে একটা স্পেশাল শরবত বানাইতাছে আমার কর্তা মশাই, তো সব জিনিস লইতাছে। তার আগে আমি কয়ে দিই, আমি কিন্তু এর আগে এটা অনেক বানাইছি, আমার হাতে কিন্তু স্বাদ হয় না, কেরম হয় আমি জানি না, তাই না যখন বানাই এটার টেস্টই আলাদা হয়, যার কারণে দায়িত্বটা দিয়ে দিলাম।
ঠিক ঠিক।
আর আমি বুদ্ধি করেও একটু ইয়া করে যাতে আমি এটা করুন না লাগে আর কি।
কয়জন আছে, কয়জন আছে এই হিসাব করে জল লাগবে।
জল কয়জন আছে এই অনুসারে না, এই 2 গ্লাস, এই হলো 3 গ্লাস, আমার দিতে না, এই দিল 4 গ্লাস, এক গ্লাস বাড়াই দিয়ে লাও, যদি একজন এক্সট্রা হয় যে 5 গ্লাস। তো দেখতে বোঝা যায় তোমার কা এদিকে বলবাটি লইছে, বলবাটির মধ্যে যাতে ভালো করে দেখা যাবে সুন্দর করে। আমি আজকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, দাঁড়ায় দাঁড়ায়
हमको बेपतार मिला है, बेपतार पाया।
তুমকো ব্যাপতার বানায়া। এই দিছে চানার সাথে, এই যে চানার সাথে।
তাহলে আমরা এবার দেখালাম চানা সাতুরি কি পরিমাণ দিব প্রতি গ্লাস অনুসারে। তো নর্মালি আপনি 2 চামচ দিতে পারবেন, যেটা আমি তাইনের থেকে ওখানে শিখতাছি। আমি তো এর আগে আইডিয়া করে করে বানাইতাম, কিন্তু তাইনের সামনে দাঁড়ায় আমি দেখছি না, সত্যি কথা আজকে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছি। মানে প্রতি গ্লাস অনুসারে 2 চামচ দিবেন। যদি কোন যে না একটু ঘন করে খামো তাহলে আপনি 3 চামচ 3.5 চামচ দিতে পারেন, কিন্তু নর্মালি 2 চামচ দিলে কাফি। একটু হালকা হয় ঠিক আছে, কিন্তু খাইতে মজা লাগে। তো এখানে একটু কমাই দিছিল করে আগে, কারণ আগের কিছু ছাতুরি হয়ে গেছে এক্সট্রা প্যাকেটে উড়ি দিয়া দিছে দেখা ওই সময় একটু কম দিছে, 10 চামচ দিছিল। তো এরপরে তো চিনি, তো চিনি তো যা যেমন খান যেমন মিষ্টি খাবেন ওই রকম অনুসারে দিবেন আপনার আইডিয়া করে। এরপর হচ্ছে লবণ, তো লবণ যদি না দেন তাহলে তো এটার স্বাদ মোটেও হইতো না, কইয়া লাভ হইতো না। তো লবণ দেওয়াই দেয় দেওয়াই দিয়ে, আমি তো চিল্লাতেছি লবণ আর দিও না আর দিও না, তোমার সামনে জিনিস করে কোনো শান্তি না, তুমি কেটে করে করো বেশি। এরপরে গ্লুকোজটা না দিলে স্বাদ লাগতো না, গ্লুকোজটা কিন্তু অবশ্যই দিতে হইবো। এরপরে যেটা হলো এই যে এটা কি টাকা কুয়াশ, তো কুয়াশ দিলে গুপ্প করে ডাইলা মাপ টাপ নাই, চোখের আইডিয়া দিয়ে লাগবেন, তাই না যেমন দিছে আপনারাও চোখের আইডিয়া করে দিয়ে লাগবেন। আমি কিন্তু এখানে ক্যামেরা ধরতে ধরতে আমি একদম সাইডে কাটতে গেছি গা। এরপর হলো লেবু, তো লেবু তো মাস্ট দিতে হইব। এবার দেখেন স্টাইল করে লেবু কাটছে, স্টাইল করে গুলো দিব, মানে হাত দিয়ে চিপা দিত না। আচ্ছা যাই হোক, যারা কাছে মনে করেন স্টাইল করানোর এই জিনিসটা নাই, আপনারা মাঝখান দিয়ে ফাইরা সাইড টুকরা করে হাত দিয়ে চিপা দিয়ে লাইন। তো ভদ্রলোক কাছে স্টাইল করে দেওয়ানোর জিনিসটা আছে দেখে ভদ্রলোক কাছে স্টাইল করে লেবুর রসটা এখানে দিল। তো সবকিছু দেওয়া কিন্তু কখনো শেষ। এবার ভালো করে মিশাইলাম, চামচ দিয়ে আলাদা হাত দিয়া গার্ডেন যেমনি খুশি এমনি দেন, কোনো অসুবিধা নাই। দেখেন শরবত কিন্তু এখানে রেডি আছে গা। আবার দিয়ে পাতলা ঘন নিজের মতো করে করবেন। ওখানে দেখেন গ্লাসে ঢালতাছে, ও হো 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 হো, দেখে মন জুড়ে গেছে গা। গরমে খাইতে এটা কি যে স্বাদ, কি তা কইতাম, অমৃতের মতো লাগে।
দরকার নাই যে শুধু ঠান্ডা জল দিয়ে লাগবো, বাস ঠান্ডা এমনি হয়ে যাবো গা।
ও বরফ দিয়ে লাইছে একটা বাইঙ্গা শেষ ঠান্ডা।
হ্যাঁ বাস
বুদ্ধি আছে তোমার মাথা হইতে?
এই
हो गया।
এই গরমে অকথ্য কষ্ট করে এই ভদ্রলোক এই শরবতটা বানাচ্ছে শুধুমাত্র আপনাদের খাওয়ার লাগে, টেস্টি করে খাওয়ানোর লেগে। তো ওই যে ভদ্রলোক এত কষ্ট করে শরবতটা বানাইছে, বানাই আপনারা দেখাইছে, এটার লেগে ভদ্রলোকের লেগে একটা লাইক কমেন্ট সবাই অবশ্যই করে দিবেন কেমন বানাইছে। আর খাইতে কিন্তু ভীষণ টেস্ট, একবার বানাইয়া খাইয়া দেখবেন, না বানায়া খাইলে কেমনে বুঝবেন স্বাদ হইছে না হইছে, আমি তো দেখাইতাম না। তো আপনারা খাইয়া নিজে বানাইয়া নিজে খাইয়া দেখবেন কেমন হয়েছে। আমরা কাছে তো ভীষণ টেস্টি হয়েছে, সবাই মিলে আমরা এখানে খাইছিলাম। তো যাই হোক, ভদ্রলোকের আবারও অনেক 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 ধন্যবাদ, এত টেস্টি একটা জিনিস বানাইছে। ভিডিওটা একটু লাইক করে দিয়েন। এরপরে দেখেন বাইরে গেলাম গা, ওখানে বিকালে বাজে প্রায় 3:30, বাইরে গেলাম গা, এটা নিমন্ত্রণে যাবো। তো অ্যাকচুয়ালি যাওয়ার কথা আসলো বিয়ের মধ্যে, কিন্তু বিয়ের মধ্যে বিশেষ কারণে যেতে পারছি না। এই যে আয়া পড়লাম সেই বাড়িতে, তো তনুর বাড়িতে, মানে তনুর মামার বাড়িতে। তো এক বছর আগে দেখা হয়েছিল আমার তনুর সঙ্গে তনুর বাড়িতে, আজকে এলাম তনুর মামার বাড়িতে। আজকে তনুর ছোট বোনের বিয়ে হয়েছে, আজকে হয়েছে আড়াইল্লা। তো এখানে যে ছোট বোন, ছোট বোনের জামাই, তো তারা একটু ছবি টবি তুলে তুলে দিলাম আমি, সঙ্গে স্মৃতি হিসেবে ক্যামেরা বন্দিও করে লাইলাম। আর যে তনুর বাবারা দেখাই দিই, এই যে পাশে বসে আছে তাই হচ্ছে তনুর বাবা, আর এটা হলো তনু, আর এটা হলো তনুর মা। এবার বাকিরার সঙ্গে পরিচয় করাম।
মা।
ওইটা না আপনার মা?
হুম।
ও
মা, মাসি, ভাইয়ের বউ, ওই যে ভাইয়ের বউ।
মা, মাসি, এটা ভাইয়ের বউ, সব হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের বউর ভাইয়ের বউ।
হুম। এদিকে লাইটটা দিয়ে দোস না।
হ্যাঁ,
কোথায় দোস গা?
এরপর হচ্ছে মামি।
হ্যাঁ, ওই আরেক ভাইয়ের বউ, ওই ম্যাচ বাজে বইছে, ভাইয়ের বউ ওই আর ভাইয়ের ওই এই ভাইয়ের বউর ভাইয়ের বউ।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের বউয়ের ভাইয়ের বউ।
হ, আবার এই জন হইছে এই জনের ভাইয়ের বউ, এই জনের ভাইয়ের বউ হইছে এই জন,
মা, এই জনের ভাইয়ের বউ, এইজন। মা গো মা, সুন্দর সুন্দর পরিচয়, এটি মনে থাকতো না একটা। এই জনের ভাইয়ের বউ, এইজন যে শরবত খাইতেছে, ও জল খাইতেছে।
এই জন
বুঝা মুশকিল। এক বছর পরে আবার আইলাম।
বাড়ি যাও।
হ্যাঁ ঠিক আছে।
আটটা বানাইলে সময় রাতে খাই যাবে।
আসলে
ও ও তাই নইছে আপনার ভাই তো না?
হ্যাঁ,
ও এই জনের বউ হইছে ওই সেইজন সুজা
বউ হইছে এইজন। বলতে আয়ো তোমরা উপরে যাবে।
শাশুড়ি না, তাইরা শাশুড়ি তাই না? সব দিক পরিচয় করাইতেছি, কারণ মনে থাকতো না তো আমার।
সত্যি আজকে এখানে ভীষণ ভালো লাগলো। তখন জামুগা বাড়িতে অনেকটা সময় কাটালাম, সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।